লাগাতার বৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত বঙ্গের একাংশ। জলপাইগুড়ি রিজিয়নের অন্তর্ভুক্ত কালিম্পং জেলার একাংশ ব্যাপক ক্ষয়ক্ষতি বিদ্যুৎ বন্টন পরিষেবায়। কমপক্ষে ৩০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি জলপাইগুড়ি রিজিয়নে।
পোল হয়তো সেইভাবে ভাঙেনি, আমাদের এখন পর্যন্ত যা রিপোর্টেড প্রায় 8টা বা 10টা পোল ভেঙেছে, কিন্তু মানে অনেক কনজিউমার সাফার করছে, পাওয়ার পাচ্ছে না যুদ্ধকালীন পরিস্থিতি। এবং এটা অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে রেগুলার বৃষ্টি হচ্ছে, রেগুলার এরকম ক্ষয়ক্ষতি হচ্ছে এবং প্রতিদিনই আমাদের সমস্ত কন্ট্রাক্টর, ওয়ার্কার, অফিসার তারা লাইনে থাকছে।
কোথাও বিকল ট্রান্সফরমার, কোথাও হাইটেনশন লাইনের তার ছিঁড়েছে। আর্থিক ক্ষতির থেকে জনগণের ভোগান্তি নিয়ে চিন্তিত প্রশাসন। যুদ্ধকালীন তৎপরতায় বিপর্যয় মোকাবিলার কাজ চালাচ্ছে মন্ত্রী অরূপ বিশ্বাসের বিদ্যুৎ দফতর।
আপনাদের মাধ্যমে সমস্ত মানে বিদ্যুৎ গ্রাহকদের রিকোয়েস্ট করব যেন মানে আমাদের সহযোগিতা করে কাজ করার জন্য। আমাদের সমস্ত কর্মী অফিসার আপ্রাণ চেষ্টা করছে দ্রুত রেস্টোর করে সিচুয়েশনটা নর্মাল করার। আর আরেকটা রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে, যদি কোথাও বিদ্যুতের তার ছেঁড়া থাকে মানে এই দুর্যোগের পরিস্থিতিতে, সেটা কেউ নিজে যেন বিদ্যুতের তার না স্পর্শ করে অথবা কাউকে স্পর্শ করতে না দেয়।
কাঁধে কাঁধ মিলিয়ে বিপর্যয় মোকাবিলায় লেগেছে বিদ্যুৎ দফতর। জনগণের সহযোগিতা চেয়েছেন তারা। তিতাস পালের রিপোর্ট, calcutta news.